যে রিঙ্গার ল্যাকটেট, এটা নিয়ে জোড়া মামলা, মামলার অনুমতি দিয়েছে কোর্ট। খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। তা কেন দেবে না? কিন্তু আমি শুধু বলছি, অপদার্থতা তো সরকারের চূড়ান্ত। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস 14 সাল না কোন সালে তৈরি হলো, দেদার ব্যবসা করে বেড়াচ্ছে, কর্ণাটক আটকে দিয়েছে, টেস্ট হচ্ছে, নিষিদ্ধ। সেই নিষিদ্ধ জিনিসটা গেল কি করে? টাকার খেলা। স্বাস্থ্য সচিব টাকা ভাগ পেয়েছেন, স্বাস্থ্যমন্ত্রীর কাছে কাটমানি কত অংশ গেছে, এই প্রশ্ন তো উঠবেই। আমি আপনাদের জানাতে পারি, গোটা রাজ্যের সরকার এবং স্বাস্থ্য দপ্তর তারা স্বাস্থ্যটাকে বারোটা বাজিয়ে দিচ্ছে। 47 জন আমাদের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি, তাতে পার্মানেন্ট লোক থাকার কথা 47 জন, আছে কজন? 6 জন, বাকি 6 জন কন্ট্রাকচুয়াল। এই কন্ট্রাকচুয়াল ধরে 12। গত 14 সাল থেকে কোনো পূর্ণ সময়ের আধিকারিক নেই, 14 সাল থেকে নেই, 10-11 বছর হয়ে গেল। কেন? 700-800 সব মিলিয়ে টেস্টিং হওয়ার কথা, 150-200-র বেশি টেস্টিং করার মতো কোনো সুযোগ নেই। তাহলে দপ্তর এবং পরিকাঠামোটাকে এমনভাবে নষ্ট করে দাও, মানুষের যা বিপদ হয় হোক, কাটমানি ঠিক ঠিক মতো করে আসলেই চলবে। এটা একটা ভয়াবহ বিপজ্জনক ব্যাপার। সরকারকে তো কৈফিয়ত দিতে হবে, কেন ড্রাগ কন্ট্রোলকে এত দুর্বল করে রেখেছে, কেন ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিকে এত দুর্বল করে রেখেছে, কেন স্বাস্থ্য পরিষেবা বিভিন্ন জায়গায় তার বন্দোবস্তগুলো নেই, কেন নিষিদ্ধ জিনিস ওষুধ রিঙ্গার ল্যাকটেট আসছে কেন, কাটমানির টাকা কোথায় যায়? আমি বলছি আমাদের স্বাস্থ্যমন্ত্রী পার্ট টাইম, পশ্চিমবাংলার পার্টটাইম স্বাস্থ্যমন্ত্রী দিয়ে স্বাস্থ্য দপ্তর চলতে পারে না। She must resign. মুখ্যমন্ত্রীর উচিত স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করে ওদেরই দলের কাউকে কোনো এমএলএ কে স্বাস্থ্যমন্ত্রী করুক, তবু এর চাইতে ভালো হবে, এর চাইতে খারাপ কিছু হতে পারে না যা এখন চলছে।